রাস্তার হাঁস বাঁচাতে গিয়ে বিপদে ফেলল নিজেকেই, ড্রাইভার নিজেই। গাড়িটা আজকেই প্রথম কিনে নিয়ে আসছিল। গ্রামের রাস্তায় চলতে গিয়ে গ্রামে হাঁস, মুরগি, গরু, ছাগল তো থাকেই, কিন্তু হঠাৎ চলে আসে একদল হাঁস, আর তাদেরকে বাঁচাতে গিয়ে নিজেকে বিপদে ফেলে দেয় গ্রামের এক ড্রাইভার, বীরভূম জেলার অন্তর্গত প্রতাপপুর গ্রামে। ঘটনাটা ঘটেছিল ঠিক তিনটের সময়। গ্রামের লোকেরা অনেক চেষ্টা করেও গাড়িটাকে তুলতে পারল না। তবে কোনো রকম প্রাণহানি ঘটেনি, একটা হাঁসও দাবা যায়নি বা একটা মুরগিও দাবা যায়নি বা কোনো ছেলে দাবা যায়নি। তবে এই ভিডিও দেখে একটু আমাদের প্রত্যেকের সচেতন হওয়া দরকার যে গ্রামের রাস্তায় একটু দেখে শুনে বুঝে সুঝে গাড়ি চালানো উচিত, এবং প্রত্যেক মোটরসাইকেলওয়ালা এবং গাড়িওয়ালা, না তো এরকম বিপদে পড়তে হতে পারে। তাই নিজেকে বাঁচিয়ে চলুন, সাবধানে গাড়ি চালান, রাস্তাঘাট এদিক ওদিক দেখে আস্তে এবং সঠিকভাবে গাড়ি চালান। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন।